হাদিস এবং সুন্নাতের মাঝে পার্থক্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, উনার সম্মুখে হয়েছে, তিনি চুপ থেকেছেন, সবই হাদিস, কিন্তু সব সুন্নাহ নয়। সুন্নাহ হলো ওই সমস্ত হাদিসগুলো যেগুলো আমাদের জন্য করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সবই হাদিস, সব সুন্নাহ নয়। যেমন তিনি এগারোটি বিয়ে করেছেন, এটা হাদিস, কিন্তু এটা আমাদের জন্য সুন্নাহ নয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটের পেটে তলোয়ার ঢুকিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস বা হামজা, আমি একটু কনফিউজ, রাসূলের সাহাবী চাচা, হযরত আলী উনার ভাতিজা। হযরত আলীর উট একবারে পেট ছিঁড়ে ফেলছে। তাহলে হযরত হামজা অথবা হযরত আব্বাসের কথা বললাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মদ পান করেছেন। এখন এটা হাদিস, বুখারীতে আছে, কিন্তু সুন্নাহ নয়, কারণ মদ পান করা এখন হারাম, অথচ হাদিসে এই ঘটনা আছে। তাহলে হাদিসে যা পাবেন সেটাই সুন্নাহ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তিরমিজির কিতাবুত তাহারাতের শুরুতে আছে, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাতাতা কওমিন ফাবালা কাইমা। প্রিয় নবী কোন এক কওমের আবর্জনার জায়গায় গেলেন এবং দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এই হাদিস পাওয়ার পরে কি আপনিও দাঁড়িয়ে প্রস্রাব করবেন নাকি? না। তাহলে এটা হাদিস কিন্তু সুন্নাহ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পায়ে দিয়ে নামাজ পড়েছেন, সাহাবারাও পড়েছে। এর মানে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া জায়েজ, কিন্তু সুন্নাহ নয়। তো সুন্নাহ হলো ওই সমস্ত কাজ যেগুলো প্রিয় নবীজি করেছেন এবং সাহাবায়ে কেরাম এটা দেখে দেখে করেছেন, আমরাও সেটা দেখে দেখে করব, এবং এর সাথে ইবাদতের সম্পর্ক, সুন্নাহর সওয়াবের সম্পর্ক, এ সমস্ত কাজ হলো সুন্নাহ। আর যেগুলো হাদিস, কোনো হাদিস সুন্নাহ, আবার কোনো হাদিস হাদিস কিন্তু আমলযোগ্য নয়, সুন্নাহ নয়। আশা করি পার্থক্য বুঝতে পেরেছেন।